আসসালামু আলাইকুম। শুরু করলাম আজকে আমাদের পরবর্তী যে ভিডিওটি। এর আগে আপনারা হয়তোবা দেখেছেন যে সংরক্ষণের নিয়মাবলী বাংলার, সেটা আমরা ভিডিও আকারে দিয়ে দিয়েছি। তো আজকে আমরা সেই যে প্রশ্ন বা আমাদের যে মূল্যায়ন শিট সেটা দিয়ে আলোচনা করব। আমি চেষ্টা করব ক্লাস 3, 4, 5 এরকমভাবে আলাদা আলাদা করতে। তো আজকে ক্লাস 3টা আমরা সম্পূর্ণটা দেখে নিব। শুরু করছি আমরা 3-র। দেখেন এখানে 3-র যে মূল্যায়ন শিখন অবস্থা যাচাইতে আপনি বিদ্যালয়ের নাম, আপনাদের বিদ্যালয়ের নামটা লিখবেন এবং সেখান থেকে আপনারা বিদ্যালয়ের নাম লেখার পরে শিক্ষার্থীর নাম, তার রোল, শ্রেণী, ছেলে নাম মেয়ে সেখানে টিক দিবেন। দেখেন কথাটা কি বলছে যে নামগুলো পড়ে সঠিকটিতে গোল চিহ্ন দাও, যেটা আপনার সঠিক। এখানে আমার উত্তরগুলি পাখি, কোনগুলি পাখি হবে, যেমন গরু, গরু কিন্তু পাখি না, কাক, কাক এটা পাখি। তো এরকমভাবে উত্তরগুলিতে গোল চিহ্ন দিবে। এবং পরবর্তী যেটা দেখতেছি যে কাক, ইলিশ, কুকুর, দোয়েল, টিয়া, ছাগল, ময়না, বোয়াল, বিড়াল। তো এর ভিতরে আমরা যেটা যেটা পাখি সেখানে গোল চিহ্ন দিব। তারপর সবজির নামগুলো, তো আমাদের এইখানে সবজির যে নামগুলি সেগুলি আমরা ইয়া করব। তো আমরা দেখেন পটল, কাঁঠাল, তো আমাদের কিন্তু কাঁঠাল কিন্তু ফল, আমাদের পটল হলো সবজি, তো আমরা এই পটলটাকে গোল দাগ দিব। তারপর লাউ, আলু, কমলা, টমেটো, জবা, বেলি, টগর, বেগুন। তো এই সবজির চিহ্নগুলি আমরা দিলাম। তারপর ছবির সাথে মিল রেখে শুদ্ধ শূন্যস্থান পূরণে কোনটা সেটা গোল চিহ্ন দাও। দেখেন এই যে ছবির সাথে মিল রাখছে, এখানে কি হচ্ছে যে বাচ্চাটি পড়তেছে, তাইলে কি এখানে কি হবে, শিশুটি ঘুমাচ্ছে না হবে না, শিশুটি পড়ছে, তাহলে এখানে পড়ছে হবে। আপনাদের যে শিটে সেখানে আসবে একটা বাচ্চা ঘুমানোর, সেটা শিশুটি ঘুমাচ্ছে হবে। তারপর এখানে যে ছবিটা, সেই ছবিটা কি দেখাচ্ছে, যে সে কি সাঁতার কাটছে, সে কি গোসল করছে, সে কি মাছ ধরছে, যেটা হয়েছে সে অনুযায়ী আমরা গোল চিহ্ন দিব। তারপর কোন কোন যুক্ত বর্ণ যোগে যুক্ত বর্ণটি গঠিত হয়েছে সেটিতে গোল দাগ দাও। যেহেতু আমরা 1-এ বর্ণ এবং 2-এ কিছু কিছু যুক্ত বর্ণ শিখেছি এবং এই 3-তে এসেও কিন্তু তারা প্রথম যে 3টা মাস বা 4টা মাসে যে শিখেছে সেটার উপরে ভিত্তি করে দেখবেন যে ওইখানের সাথে মিল রেখে, যেমন রাষ্ট্রভাষা, এই যে রাষ্ট্রের যে এই স ট, আমি উত্তরটা বলেই দিতেছি, এইখানের যে সাথে এইটা কোনটা মিলবে। তো প্রথমে মানে এরকম করে আমরা সেই দাগটা দিয়ে দিব। তারপরে পুরস্কার, আমরা আরেকবার এটা আমাদের বাচ্চারা বা এমনকি আমাদের গার্জিয়ান রাও মাঝে মধ্যে ভুল করে থাকে। এটা কিন্তু অক্ষর না, মানে অক্ষর বলতে সরি, এটা কোনো আলাদাভাবে বর্ণ না, আমরা যেরকম ভাবে সরস্বর এরকম ভাবে বলি এরকম না, এটা একটা যুক্ত বর্ণ। খেয়, খেয় হলো ক, দেখেন ক এবং এইখানে যেটা দিছে স, এই সটা হবে না, এটা হবে পেটকেটার মধ্যে স, সেই হবে খেয়। এখানে মনে হয় কিছু একটা ভুল আছে, যাক সেটা শয়। দেখেন এখানে পুরস্কার, পুরস্কারের স আর ক, ছয় ক হবে, এই যে স আর ক, এইটার উত্তর হবে। তারপরে উজ্জ্বল, উজ্জ্বল জ জ, এই জ জ, দেখেন জ জ ব, উজ্জ্বল। এইখানে তারপর খঞ্জনা, খঞ্জনার ইও আর বর্গজ, ইও আর বর্গজ। তো এরকম করে আমরা উত্তরগুলি দেখব। তারপর ডাক টেনে বাম পাশের সাথে ডান পাশের মিল করি, সঠিক সমর্থক শব্দ মিল করি। সজীব, সজীবের সাথে আমরা এখানে খুঁজে বার করব কোনটা চওড়া প্রসারিত না হয় না। ধরণী সাথে, ধরণী বলতে আমাদের যে এই যে পৃথিবীটা সেটা, এর সাথে পৃথিবী, অরণ্য, জগৎ। সজীবের সাথে হবে সতেজ, জীবন্ত, উদ্দীপ্ত। প্রশস্তর সাথে হবে চওড়া, এই প্রশস্ত মানে বড়, প্রশস্তর সাথে চওড়া, প্রসারিত, বিস্তৃত। গগন, গগন আকাশ, আসমান, নভ। বাক্যটির শেষে কোন চিহ্ন বসবে? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে এই যে কি কথাটা বলতেছে যে তুমি কি, কি হলে এখানে প্রশ্নবোধক চিহ্ন বসবে। যে সময় আপনি রেডিমি দিবেন বা তাদের মূল্যায়ন করার পর, আমি কিন্তু মূল্যায়নের পরবর্তীতে এগুলি দেখাচ্ছি, যেহেতু আমাদের মূল্যায়ন করা হয়েছে আমরা মোটামুটি তাদের সম্পর্কে জানি। তো এইগুলির উত্তরগুলি তাদের যদি ভালোভাবে জানা থাকে বা আপনারাও যদি এই বিষয়টা ক্লিয়ার হয়ে থাকেন তাহলে ওদের আবার বোঝাতে পারবেন। এবং এই যে অনুচ্ছেদ দেখেন, এই অনুচ্ছেদ কিন্তু তাদের বইতে আছে, একটু খুঁজে দেখবেন। আমি অনুচ্ছেদের নামগুলো বলে দিতে পারি। এখানে পাখির যে সেটা আছে, এরকম করে এগুলি বইতে দেওয়া আছে। এই অনুচ্ছেদ থেকে উঠিয়ে দেওয়া, আর কোনো কিছুই না, মানে একেবারে অন্য জায়গা থেকে নিয়ে আসছে এরকম না, আপনাদের ক্লাস থ্রির বইতেই, বাংলা বই থেকেই তুলে নেওয়া। সতর্ক শব্দটি দিয়ে কি অর্থ প্রকাশ করে? এখানে অসাবধান, সাবধান, উদাসীন, অমনোযোগী। সতর্ক, সতর্ক হলো তাকে সতর্ক করছে যে এরপরে যাতে এই কাজটা না করে বা কোনো কিছু, সেটা সাবধান করেছে।
সরেয়া ন প, এই তিনটা বর্ণ দিয়ে সে কি করবে, বর্ণ দিয়ে একটি শব্দ তৈরি করি। আ প ন, আপন, আ প ন, এইটা কিন্তু মূর্ধন্য, এটা হবে না, হবে আ প ন, দন্ত ন। ঠিক আছে, এরকম করে মিল করব। এখন অনুচ্ছেদটি পড়বে, যেটা মেজর আমরা সবসময় এটা করে থাকি, যে অনেকেই বলে যে এই বিষয়টার একটু ক্লিয়ার হবেন, যে অনুচ্ছেদটি শিক্ষার্থী পড়বে, শিক্ষক শুনে শিক্ষার্থীর অবস্থা যাচাই করবে, তার যে সেই যে বর্ণ জ্ঞান কতটুক, তার শব্দ জ্ঞান কতটুক, বাক্যের মধ্যে কোথায় কি অবস্থা, যেটা আমরা প্রথম ভিডিওতে বলেছিলাম যে সেগুলো আমরা চেক করব। তো এর ভিতরেই আমরা স্টপওয়াচ বা ঘড়ি নিব, নেওয়ার পরে সে এখান থেকে বলা শুরু করবে। দেখেন, ঘন সবুজ বন, গাছে গাছে পাখির বাসা, লাল পাখি, হলুদ পাখি, মা পাখিরা খেতে যায়, এই ফসলের দানা আনে, বন থেকে ফুলের মধু ফুল আনে, ছানাদের খাওয়ায়। একদিন এক কাক আসলো, সে এসে এক মা পাখিকে বলল, নদীর ধারে আরো বন আছে, ওই বন অনেক সুন্দর, ওই বনের ফল খেতে মিঠা, ফুলের মধু খুব মজার। ছানারা বলল, আমরা ওই বনে যাব। ডানা ঝাপটিয়ে মা পাখি নিষেধ করলেও লাল পাখি সে বনে গেল। সেখানে গিয়ে লাল পাখি তো অবাক, কোথাও কিছু নেই, শুধু পাতা ছাড়া গাছ খড়কুটা। লাল পাখি কাঁদতে কাঁদতে ফিরে এলো, সবাইকে বলল কাক মিথ্যে কথা বলেছে। তখন মা পাখি বলল, দুষ্ট লোকের মিষ্টি কথা শুনতে নেই। এই যে এখানে যে আমি পুরোটা পড়লাম, এটা ঘড়ি ধরে আপনি টাইম ইয়া করবেন যে এক মিনিটে কতগুলি, দেখেন 9.1-এর এক মিনিটে কতগুলি শব্দ সঠিকভাবে পড়েছে। সে এখান থেকে এক মিনিটে এই পর্যন্ত পড়তে পারে, পুরোটাও এক মিনিটে পড়াটা টাফ, কিন্তু মানে যতটুকু পড়ে আর কি ওই অনুযায়ী আপনি শব্দগুলি ধরবেন, 1 2 3 এরকম করে গুনে নেবেন। এক মিনিটে কতগুলো শব্দ পড়তে পেরেছে দেখেন, একটা হলো সঠিকভাবে পড়তে পেরেছে, সঠিকভাবে কয়টা পেরেছে, আর আরেকটা হলো আপনার শব্দ পড়তে পেরেছে। আপনি এই থেকে সাপোজ আমার এই পর্যন্ত সে পারলো, এখন এখানে সে মধু বলতে পারলো না, বা এখানে ফলের দানা বলতে পারলো না, ফসলের কথা বলতে পারলো না, তখন সেটা ভুল। তাইলে এখানে হিসাব হবে যদি 45টা হয়, তাহলে এখানে হবে আপনার মোট যে শব্দ 45, এবং সঠিকভাবে পড়ছে যেহেতু দুইটা পারে নাই 43, এরকম। এবং অনুচ্ছেদটির মধ্যে মোট কতগুলো শব্দ সঠিকভাবে, এরপরে সে কিন্তু এখানে এসে থেমে যাবে না, সে এখান থেকে একেবারে পুরো শেষ পর্যন্ত মিষ্টি কথা পর্যন্ত পুরোটা শেষ করবে। তো এই পর্যন্ত যতগুলি শব্দ আছে সেগুলি আপনারা এখানে লিখবেন। এটা হলো টিচার লিখবে, ওরা পড়বে, আপনি লিখবেন। অনুচ্ছেদের মধ্যে শিক্ষার্থী যে শব্দগুলো শুরু পড়তে পারেনি সেগুলো, এই যে আমরা যে সময় ওরা পড়া শুরু করবে তখন আমরা যেটা করবো পেন্সিল নিব। আমাদের প্রথম যে কাজটা হবে পেন্সিলের। তো পেন্সিল নিয়ে আমরা যে সময় ও পড়তেছে তখন কিন্তু আমি নিচে নিচে দাগ দিয়ে দিচ্ছি, মানে এটা হলো জাস্ট আমার আমার টেকনিক, যদি আপনারাও এভাবে করতে পারেন, যে আমি নিচে নিচে ছোট করে দাগ দিয়ে দিতেছি যে এটা এটা সে পারে নাই, তখন আমি এখানে সেইটা লিপিবদ্ধ করব। এমনকি ওই যে ছোট ছোট যে দাগগুলি দেখে আমি কিন্তু এখানে সঠিক পড়া বা কতগুলি ভুল পড়েছে সেটা কিন্তু আমি বের করে নিতে পারবো। যা শুধু এখানে সেই ছোট ছোট করে পেন্সিল দিয়ে দাগ দেওয়া। এরপর আমরা আস্তে আস্তে করে তাকে পরিবর্তিতে বা আরো আপডেট যে সময় ওরা পজিশনটা ভালো হবে তখন এক এক করে ঠিক করলাম। তারপর দেখেন অনুচ্ছেদটি 9-4 থেকে 9 প্রশ্ন করবেন এবং লিখতে দিবেন। এই যে এখান থেকে তাদের প্রশ্ন করা হবে, প্রশ্ন করা 9-4 মা পাখি কোথায় গিয়ে ফসলের দানা আনে, এই যে এইটা যে ওরা পড়ছে ওরা আসলে বুঝতে পারছে কিনা সেটা, মা পাখি কোথায় গিয়ে ফসলের দানা আনে। কয়টি রঙের পাখির কথা বলা হয়েছে, এখানে পড়ে সে বলবে কয়টি রঙের পাখির কথা বলা হয়েছে। মধুর স্বাদ কেমন সেটাও এর ভিতরে আছে। আমি উত্তরগুলি যদি বলে দেই, কোথা থেকে আনে দেখেন, ছানাদের খাওয়ায়, এই যে ফসলের দানা আনে কোথা থেকে, ক্ষেত থেকে, মা পাখি খেতে যায় এখান থেকে আনে। কয়টি রঙের পাখির কথা বলেছে, এখানে দুইটা, একটা হলো লাল পাখি, একটা হলুদ পাখি। তারপরে মধুর স্বাদ কেমন দেখেন, মধু, ফুলের মধু খুব মজার, স্বাদ কেমন মিঠা, মিঠা হবে এখানে এই ফুলের মজারও হইতে পারে, এখানে কথাটা মজার লেখা স্বাদ বলেছে, স্বাদ মিঠা বা মিষ্টি এরকম দিতে পারেন। গল্পটি কি কি বিষয় আলোচনা করেছে এইটা টোটালটা পড়ে সে যে লিখবে বা সে যে ইয়ে করবে, যেখানে দুইটি পাখি কথা বলা হয়েছে, দুইটি পাখির ফসল আনে, একদিন এক কাক এসে তাদের মিথ্যা মানে বললো যে অন্য বনের, তখন আরেক পাখি যে সে তখন এখানে যায় দেখলো যে কোনো কিছুই না, মানে যে কথাগুলো বলছে সম্পূর্ণ মিথ্যা। এভাবেই মানে জাস্ট আপনি 5 থেকে 6 লাইন বা 5 লাইনও না, যে যতটুকু অল্প কিছুর মধ্যে বলে দিবেন। আজ এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখুন। আমরা রিসেন্টলি 4, 5 এবং যত ইংরেজি অঙ্ক সবগুলি আমরা দেখাবো। আল্লাহ হাফেজ, বাই বাই।